সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, গাইবান্ধা রাজস্ব শাখা। তো এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন এক, বাংলাদেশ সচিবালয়, ঢাকার বিশ দুই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত নম্বর স্মারকে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক গাইবান্ধা জেলা রাজস্ব প্রশাসনের অধীন নিম্নবর্ণিত পদ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে নিম্নলিখিত শর্তে, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে এই আবেদনটি করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো লিঙ্কটি আমি ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে একটি মাত্র পদ রয়েছে, আর তা হচ্ছে অফিস সহায়ক। এখানে পদসংখ্যা রয়েছে পঞ্চান্নটি এবং বেতন গ্রেড ধরা হয়েছে এটা বিশ গ্রেড এবং বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো বোর্ড হতে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমার ক্ষেত্রে সাধারণ প্রার্থীর জন্য তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার নাতি নাতনি থাকলে তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। তো আবেদনটি যেহেতু অনলাইন ভিত্তিক, সো আপনারা অনলাইনে এই আবেদনটি করতে পারবেন এবং আবেদন লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে আগামী তিরিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে পরবর্তী মাস অর্থাৎ তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে। সো যেহেতু এখানে একটি পদ রয়েছে, তো একটি পদে আবেদনের জন্য আপনাদের খরচ হবে একশত বারো টাকা। সো আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই একশত বারো টাকা পেমেন্ট করতে হবে, ওকে। এবং পেমেন্ট করার পর অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার তারিখ প্রকাশ করলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা অ্যাডমিট কার্ড সহজে ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.